আজকে মকরসংক্রানতি, তাই আজকে মা লক্ষ্মীর পুজো হবে। আজকে লক্ষ্মী পুজোয় আমাদের নতুন ধান দিয়ে পুজো করতে হয়। নতুন ধান দিয়ে, ধানের শীষ দিয়ে আজকে মা লক্ষ্মীর পুজো হবে। আর এই মকরসংক্রান্তিতে আমাদের লক্ষ্মী পুজো হয়। আজকের দিনে আমরা কি করি, দুপুরে খিচুড়ি খাই আর রাত্রিরে সব পিঠে বানানো হয়। তো নতুন ধান দিয়ে আর ধানের শীষ দিয়ে মা লক্ষ্মীর পুজো হবে। তাই মা লক্ষ্মীর এখানে পায়ের আলপনা করা হচ্ছে। এখান দিয়ে আজকে রাত্রিরে মা লক্ষ্মী আসবেন। আর আরও অনেক কিছু আলপনা দেয়া হবে, কুলো, তারপরে মা লক্ষ্মী যা যা জিনিস সেই সব ঠাকুর ঘরে যেখানে পুজো হবে সেখানে আলপনা দেয়া হবে। তো এই দেখুন মা লক্ষ্মীর, যে দেখুন মা লক্ষ্মীর পা আমি এঁকেছি, তা ভালো করে দেখাচ্ছি। এই দেখো বাঁ পা ডান পা করে আমি আলপনা দিয়েছি, মা লক্ষ্মীর পা এঁকেছি। এই দেখো এইগুলো সব মা লক্ষ্মীর পুজোয় লাগে আমাদের আজকের দিনে। এই দেখো নতুন ধান দেয়া হয়েছে, নতুন ধানের শীষ দেয়া হয়েছে। এই যে নতুন ধান দিয়ে আর শীষ দিয়ে পুজো করা হয়েছে আজকের দিনে। মকরসংক্রান্তিতে আমাদের নতুন ধান দিয়ে, নতুন ধানের শীষ দিয়ে পুজো করা হয় মা লক্ষ্মীর।